হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সাড়ে নটা, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি পড়ে এলো, কালকে বিকেলের পড়াটা বৃষ্টির জন্য যেটা যেতে পারেনি ওটা এক্সট্রা ক্লাসে এখন যাবে, দশটা থেকে পড়া। এখন আমিও খাচ্ছি চা। আর আজকে এসেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা বেছে টেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে এলাম। ওটা সর্ষে পোস্ত বাটা দিয়ে হবে আজকে। হাতে নে বিস্কুটটা। আরে বাবা বাবা,
See, this is for you.
thank you.
This is called
আমি দেখতে পাচ্ছি, আর খুলে বের করতে হবে না, রসটা পড়ে যাবে, বিছানায় পড়বে।
আনারস।
This is called আনারস। তারপর
আমাদের বাড়িতে সব রকম ফল এলেও আনারসটা কোনো দিন আসে না। আনারস খেতে আমার বেশ ভালোই লাগে। সৌভিককে বলেছিলাম আনারস এনে দিও তো, যেমনি বলা সঙ্গে সঙ্গে হাজির আনারস। বললাম ভালো করে মাখিয়ে রাখবো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবাই মিলে খাবো।
বেরোচ্ছে বাবি এবার। বারোটায় ছুটি তো, না সাড়ে বারোটা? বারোটা।
আসছি,
বাবাকে বল মা দশ মিনিটের মধ্যে নামছে। হ্যাঁ, আমি ভয়ঙ্কর লেট, ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর লেট।
ঠিক আছে।
কুচিনা থেকে সার্ভিসিং এ আসবে দশটা থেকে বারোটার শিডিউলে। রান্নাটা যতটা সম্ভব এগিয়ে রেখে যেতে হবে। আমি এসে শুধু ভাত করবো। মারাত্মক দেরি হয়ে গেল আজকে। এখনো জামা কাপড় মেলা হয়নি, আমার জলখাবার খাওয়া হয়নি। জলখাবার নিচে আজকে খেয়ে নেবো। আমি চলে এসেছি দোকানে। এসেছি মানে অনেকক্ষণই এসেছি, না অন টাইম না, আমি লেট আজকে।
On time.
মেঘলা মেঘলা হয়ে আছে, একটু আগেই প্রচন্ড রোদ ছিল। দেখো এই দেখো কি খুশি, কি কিনেছো দেখাও।
দেখো, এই দেখো।
মান্তাসা, বাহ কি সুন্দর হয়েছে ডিজাইনটা। সেটিং হাউস তো আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটিং হাউস, এই যে সেটিং হাউস।
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আর মায়ের জন্য,
আসলে যার যেখানে কিনে মানে স্যাটিসফ্যাকশনটা হয়।
হ্যাঁ, আর মায়ের জন্য দুটো চুড়ি।
সঙ্গীতার ব্যবহারটাও খুব ভালো। তোমার চুড়িগুলো কি সুন্দর দেখ হলো,
বুঝলো? দাঁড়া,
সুন্দর হয়েছে।
আমার দুই কলিগকে নিয়ে গেছিলাম তো, তো রঞ্জিতার দোকানে যাওয়ার আগে রঞ্জিতা বললো একটু দেরি হবে আসতে। আমরা বললাম কোথায় যাবো, চলো চলো সেটিং হাউস থেকে ঘুরে আসি বলে গিয়ে তিনজনেই, বুঝলে, তিনটে মান্তাসা চুড়ি।
বাহ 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 বাহ।
কেউ না, সঙ্গীতা ছিল না, হাজবেন্ড ছিল।
সঙ্গীতা ছিল? সঙ্গীতার হাজবেন্ড ছিল?
হ্যাঁ
খুব ভালো হয়েছে। পরে দেখেছো তো, হাতে বসছে তো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, মান্তাসাটা পরে দেখলাম, ভালো লাগছে। তবে আরেকটা দিদি যেটা নিল ওটা আরো সুন্দর দেখতে ছিল।
রঞ্জিতদার কাজটা হয়েছে? এলেন?
হ্যাঁ হ্যাঁ
আসুন। তোর বাবাকে বলেছিলাম যদি ভেজে, মেঘ করেছিল খুব।
হ্যাঁ। ও বাবা কি বলছে, মারামারি করছিস কেন এদের সাথে?
এরকম অবস্থা কেন?
মারামারি করেছিস।
মারামারি করে এসেছিস তাই তো মনে হচ্ছে।
কি আইসক্রিম খাওয়াবি?
আইসক্রিম খাবি?
হ্যাঁ,
দেখ কোনটা নিবি।
আমুলের ওই কোনটা কই?
আচ্ছা, আমি চলে এসেছি দোকান থেকে, আর এদিকে হয়েছে একটা খুব বড় মিসআন্ডারস্ট্যান্ডিং বলছি। আচ্ছা, এখানে আমাদের রান্না করা হয়ে গেছে। আমি বললাম না সকালবেলা রান্না পাট পুরো কমপ্লিট, যেহেতু কুচিনা থেকে সার্ভিসিংয়ে আসবে। এখানে আছে কলাইয়ের ডাল, আলু সেদ্ধ আর চিংড়ি মাছ সর্ষে পোস্ত বাটা দিয়ে, আমের চাটনি রয়েছে। কি হয়েছে সেটা বলি। সকালবেলা মা ফোন করে সৌভিককে বলছিল, সুচির বড্ড কাশি হয়েছে, তুই একটা হোম ডেলিভারি বলে দে আজকে, আজকে খাবার দাবার যে রান্না বান্না করবো না। দিয়ে আমি ঘুরতে ঘুরতে বললাম না, আমার এমনি কোনো অসুবিধা নেই রান্না করতে, শুধুমাত্র গলায় সমস্যা, তার জন্য রান্না বান্না করতে কোনো অসুবিধা হবে না। আর সৌভিক ততক্ষণে বলে হোম ডেলিভারিটা বলে দিয়েছিল, ক্যান্সেলও করে দিয়েছে। এবার ওদের ওটা বুঝতে অসুবিধা হয়েছে, বা ওরা বুঝতে পারেনি যে ক্যান্সেল করেছে, কাকে ফোন করেছিল ওইখানে। হোম ডেলিভারি থেকেও খাবার দাবার চলে এসেছে।
এবার সেটা কি কি আছে দেখা যাক।
হ্যাঁ, মেনুটা একটু স্পেশাল বলেই সৌভিক বলেছিল, মানে যেহেতু মিষ্টির দোকান আমাদের প্রচুর কেটারারদের সঙ্গে আমাদের চেনা জানা থাকে, মিষ্টি নিতে এসে হয়তো জিজ্ঞেস করে আজকে কি মেনু, সৌভিক জিজ্ঞেস করে আজ কি মেনু, আজ কোনো কাজ আছে নিশ্চয়ই, কি মেনু, এরকম জিজ্ঞেস করেছে। এই এর কাছে আজকে মেনুটা মানে অন্যরকম ছিল বলেই একে বলেছিল তাহলে দিয়ে দিস তো দুপুরের খাবার। তো পরে যখন চিংড়ি মাছটা আনলো যখন, তখন আমি বললাম যে হোম ডেলিভারি বলতে হবে না, আমি রান্না বান্না করতে পারবো, বেশি কিছু করবো না, কলাইয়ের ডাল, আলু সেদ্ধ আর মাছ, আর কিছু করবো না। বললো হ্যাঁ তাহলে ছেড়ে দিচ্ছি হোম ডেলিভারি। না হ্যাঁ হোম ডেলিভারি শুধু শুধু বলতে হবে না, যেদিনকে সত্যিই প্রয়োজন হবে সেদিন বলবো। কিন্তু আবার এদিককার রান্নাও হয়ে গেছে, এদিকেও খাবার চলে এসেছে।
রাতেও ভাত খেতে হবে আজকে।
আর সমস্যা হয়েছে আর একটা যেটা, সেটা হচ্ছে আমার ফ্রিজটা গন্ডগোল করছে, সব দিক থেকেই মুশকিলে পড়ে গেছি।
দেখি এবার। হুম,
আচ্ছা, প্রথমেই হচ্ছে
স্যালাড।
খুব সুন্দর করে দেওয়া স্যালাড। ওদের মেনুটা আজকে খুব ভালো, সেটা আমি জানি।
হুম,
স্যালাড, এটা আর খুলছি না, এটা হচ্ছে ঝুরি আলু ভাজা,
খুলতে হবে না, দেখা যাচ্ছে। এটা খুলতে হবে, পেপার উঠে গেছে। এটা ডাল মনে হচ্ছে।
না এটা ডাল না, এখানে আছে পাতুরি।
ওরে বাবা রে,
এটা ভেটকি মাছের পাতুরি না ইলিশ মাছের পাতুরি আমি কিন্তু জানি না। পাতুরি এটা জানি, তিনটে পাতুরি থাকার কথা, কেননা তিনটে প্লেট বলেছিল।
তিনটে আছে, তিনটে পাতুরি
হ্যাঁ তিনটে প্লেট, মানে আমাদের চারজনের তিনটে প্লেট বললে একদম ঠিকঠাক হয়ে বেশ।
ঠিকঠাক হবে।
এটা আমের চাটনি বোঝাই যাচ্ছে, এটা আর খুলছি না।
হুম, খুলতে লাগবে না।
পটল চিংড়ি,
পটল চিংড়ি, বাবা রে, তো বিয়ে বাড়ির খাওয়া দাওয়া হয়ে গেল।
হ্যাঁ তাহলে আমার রান্না করাটা, আচ্ছা, এটা ভেজ ডাল হবে,
এটা ভাত হবে নিশ্চয়ই। হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে, খুলতে লাগবে না।
খুলি একটু।
আচ্ছা খোল। হ্যাঁ, কারণ ওটা ইয়ের পাশে ছিল, আলু ভাজার পাশেই ছিল ভেজ ডাল।
এই যে ভেজ ডাল, এখানে আছে কাতলা মাছের কালিয়া,
হুম, দেখে প্রচন্ড ইয়ে লাগছে, স্পাইসি লাগছে।
স্পাইসি। তো আজকে বলছি না ওদের একটা অর্ডার আছে, হ্যাঁ একটা অনুষ্ঠানের অর্ডার ওদের।
মানে অনুষ্ঠান বাড়ি, কোনো অনুষ্ঠানে।
নয় ভাত
খেতে তো একটু দেরি আছে, আর আমি এখন চললাম আনারসটা কাটতে। আনারসটা কেটে ভালো করে চিনি আর নুন মাখিয়ে রেখে দেবো।
হয়ে গেছে কাটায়, দেখো।
এখানে লবণ থাকলে দে।
হ্যাঁ এখানেই আছে। এতটা দিন
হ্যাঁ খেয়ে খেয়ে নে।
চিনি দাও,
বিট নুন দিতে হয়।
তুই সব জানিস।
বেশ করেছি,
ইমা এর কি হয়েছে বাবু? ভাত খেয়েছো বাবু?
বেশ করেছি।
স্কুল গেছিলে?
হ্যাঁ,
হ্যাঁ ভুলে গেল। বেশ করেছি।
বেশ করেছি।
বাবু স্নান করেছো?
হ্যাঁ,
আবার হ্যাঁ বলে।
প্রসাদটা খেয়েছিস?
বেশ
বেশ করেছি।
তো খাবে তিনটের সময়।
দেবে রে, রোজ দেয়।
মা এখন ভাত দিচ্ছে, আমি এখানে দূরে বসে আছি দেখছি। মামি মামি বিরিয়ানি ভাজা সার্ভ করছে না।
বলো মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার নেক্সট আসছে পটল চিংড়ি, তাই তো?
হুম,
পটল চিংড়ি
তুই কি এই চাটনিটা সরিয়ে দিই?
ডালটা দেখেই বোঝা যাচ্ছে যে ভালো হবে, আর বেশ ঘন।
সবই আছে।
বাস।
পাতুরি,
ভেটকির
হুম।
বাবার মতে ভেটকি, মায়ের ডাউট ছিল ভেটকি না ইলিশ, ভেটকি হবে আশা করি, মনে হচ্ছে।
ভেটকি না ইলিশ আমি জানতাম না। না
কাতলা কালিয়া, ও
মা একটা ছোট বাটি আনো।
চাটনি দেখতে, পাতুরি,
কি সুন্দর চাটনিটা দেখতে। এই দেখ উপরে আবার একটা টমেটো দেয়া,
ও কি লাগছে।
এটা ভাগ হবে।
পাতুরি লাভার আমি, আমি অন্তত, আর মা ভেটকি লাভার, তাই তো?
না।
হ্যাঁ আমি ভেটকি মাছ খুব ভালোবাসি।
কিন্তু আমাদের খাগড়া বাজারে খুব একটা ভেটকি মাছ পাওয়া যায় না, হয় স্বর্ণময়ী না হলে কোটের বাজার।
আর একবারে ভুড়ি ভোজ না, ভুড়ি ভোজ। Thank you. প্রথমে একটু রাগ করেছিলাম, রান্না বান্না হয়ে গেছে, ধন্যবাদ। ভেটকি মাছের পাতুরি কি করেছে, সর্ষের ঝাঁঝটা বলো তো, অসাধারণ হয়েছে বাবি, খা, অসাধারণ অসাধারণ।
জি
এবার
ম্যাডাম জি को आने दीजिए।
এই যে কাতলা কালিয়া, এটা আমি আর বাবি হাফ হাফ খাবো।
বেশ,
আমি একেবারে ধপাস, একেবারে ভুড়িভোজ হয়ে গেল। কলাইয়ের ডাল, মাছ সব ফ্রিজে রেখে দিলাম, হলো কালকে খাওয়া হবে। একটু আলু সেদ্ধ করে নেবো, আমের চাটনি তো রয়েইছে। আর এখন বাজছে আড়াইটে, চারটে দশ পনেরো নাগাদ যাবো জিমে।
বেশ করেছি,
ই মায়ের কি হয়েছি, একলতা মাঠ থেকে বেশ করেছি এরাই চলে এসেছে।
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি,
ভাত খেয়েছিস?
বেশ করেছি।
বাবান বাবান, তোর কি হয়েছে রে? তুই মাছ ধরছিস?
না,
তাহলে কি করছিস ওটা নিয়ে?
বেশ করেছি।
ও কি করছে?
জানি না, বেশ করেছি।
বেশ করেছে।
ভাবি কই?
ভালো বাবা। বাবি পড়ছে কেন?
দাঁড়াবো
না, ছিটকিনি লাগিয়ে দিয়েছে ভেতর থেকে। ও জানে তুই জ্বালাবি, ও চেনে না তোকে। তুই মানে একটা গান করতো,
না,
অনেকদিন তোর গান শুনিনি।
আমি জানি না, ভুলে গেছি কোন গান,
যেটা ইচ্ছা
জানি না আমার মাথায় কোন কোন গান আছে।
গাইতে হবে না, ছেড়ে দে।
ঠিক আছে,
বাবান কি করছিস? দেখো, गौर से देखिए, गौर से देखिए इस मासूम चेहरे को। কোথাও কিছু নেই, সকাল থেকে যে যা ওকে জিজ্ঞেস করছে ও বলছে বেশ করেছি। স্কুল গেছিলি?
বেশ করেছি,
পড়াশোনা করেছিস?
বেশ করেছি,
ঘুমিয়েছিস?
বেশ করেছি। ও ভিডিওটা দেখা না, ভাই মারলো,
পরশু দিন নেই, ডিলিট করে দিয়েছি।
দেখা না,
নেই নেই নেই, ওই ভিডিও নেই, ওই ভিডিও ডিলিট করে দিয়েছি। নেই নেই, বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
দেখা না, দেখা না, দেখা না, দেখা না, কেন করলি
দেখ কতটা ইরিটেটিং উত্তরটা।
বল না, দেখা না, দেখালি তো না, তাহলে আবার কিভাবে বেশ করেছি?
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি। এখন বাজছে চারটে পনেরো, আর আমি চললাম রোজকার মতো জিমে। চলো। অন্য জুতোর ফিতেই লাগায় না। আজও বন্ধ।
ও চন্দ্রানী দিয়ে এসে গেছে, বন্ধ শাটার ফেলা।
ঢোকেনি কেন? কি অবস্থা! চারতলায় যেখানে আমাদের ওয়েট ট্রেনিং হয় সেখানে দেখছি এই অবস্থা। আমরাই তো প্রথম ঢুকেছি, ঢুকে দেখছি কাঁচটা ভেঙে পুরো চারিদিকে কাঁচ ছড়িয়ে পড়ে আছে। আর বাকি ওয়ার্কআউটের ভিডিও আর আজকে নেওয়া হয়নি। বেশি পেছনে লাগা হয়ে যাচ্ছে তোমার, তাই না? এটা কিছু বিহিত হওয়া দরকার।
ইচ্ছে করে আসতে।
আমি চলে এসেছি জিম থেকে, এবার খাবো চা, কিন্তু আমি বানাবো না, বুড়ি এসে গেছে। বুড়ি বললো মামি বসো আমি বানিয়ে দিচ্ছি। আর বাবি এখনো পড়ে আসেনি, আরও মিনিট কুড়ি লাগবে ওর। চা ও বাবারে, আয়। আরে বাবির অনেকটা দেরি হয়েছে। হাতে কি, হাতে কি সারপ্রাইজ?
সারপ্রাইজ
কার?
তোমার।
আমার জন্য?
হ্যাঁ দেখা দেখা।
কি আছে? বাবা, মেয়ে আমার এত বড় হয়ে গেল কবে? ধর দেখি। চাটনিটা খুব চেপে দেওয়ার জন্য একটু পড়ে গেছে এটা।
না না, আমার আনার দোষও ছিল, ভালোই দিয়েছেন।
আচ্ছা, আমি যেটা ভাবছি সেটা কি, একটা জিনিস ভাবছি।
হ্যাঁ
ও মা, ধোকলা! কোথা থেকে আনলি?
ওম সুইটস।
বাবা, বাবাকে ডাক, বাবাকে ডাক, বাবাকে ডাক।
ডেকে এসছি, বলিনি কি এনেছি, বাট ডেকেছি।
দেখো মেয়ে কি এনেছে।
বড় হয়ে গেল। দেখি দেখি
হ্যাঁ, এই কথাটাই আমি বললাম।
দেখি কি এনেছে।
তুমি দেখো কি এনেছে, চলে এসো।
ইরে বাবা, ধোকলা কোন দোকান থেকে নিয়ে এলি বাবু? ওম সুইটস গেলি? দাও প্লেট দাও আমাকে, ওই দুটোই দাও, আর না।
ওটা ওটাই এক
দুটো খাবে?
হ্যাঁ,
পিস, ওটা দুটো না, ওটা একটা ওদের কাছে ওখানে। এটা দেড়খানা হয়ে গেছে।
রাতে রুটি কটা বলবো গো?
রাত্রিবেলা রুটি আমার তো বলবেই না,
আর মায়ের জন্য আমি বেশি করে এনেছি।
কেন
আমি খেতে পারবো না, আমার ধোকলাগুলো খাবো না।
খুব ভালো করে দিচ্ছিল ওখানে, সার্ভ করে দিচ্ছিল।
আমিও ভালো করেই দিচ্ছি। হ্যাঁ, ওরা আমার থেকেই শিখেছে, আমি গিয়ে শিখে এসেছিলাম যখন।
সব কটার সাথে একটা করে লঙ্কা দেয় বলে লঙ্কাও দিয়ে দিয়েছি।
নিয়ে গেছিল অনেকদিন আগে গিয়ে বাড়িতে।
খেয়েছিলাম আমি ওখানে, ওই বাড়িতে আমি গিয়ে।
হুম, ও ভাবি গেছিল। হ্যাঁ,
এ দেখো না আপনি কি এনেছে, ধোকলা। দি তোমার
দে একটুখানি দিবি।
আগেই বলছে একটুখানি দিবি, একটুখানি দেবো।
আর
কেমন বাবা?
দারুণ।
দারুণ খেতে, আমি খেয়ে এসেছি একটা টেস্ট করে।
চলো দিই তোমাকে।
নাতনি বড় হয়ে গেল, খাবার নিয়ে চলে আসছে।
সবাই একটা কথাই বললো যে বাবি বড় হয়ে গেল।
হ্যাঁ, আমার নাতনি বড় হয়ে গেল, এই সেদিনকে হলো। হ্যাঁ, এত বড় হয়ে গেল যে খাবার নিয়ে চলে আসছে একা একা।
যে না আপনি জরুরি তলব করেছে কেন সেটা জানো কি?
ঢোকলা এনেছে তাই।
হ্যাঁ,
জানে বলেই দিলাম আমি না।
নাতনি পড়ে ফেরার সময় বাড়ির সবার জন্য ধোকলা নিয়ে এসছে।
অত বড় দিলি কেন, ছোট দে।
ওটাই একটা পিস, ওটা এক পিস খাও, এক পিস ওটা।
ছোট না, এক পিস।
মা আবার সার্ভ করছে, দিদা খাচ্ছে।
দিদার নাতনিও খাচ্ছে।
ধোকলা পর্বের পরে একদম রাত্রের খাওয়া দাওয়ার পর্ব নিয়ে চলে এলাম, মাঝখানে আর কোনো ভিডিও নেওয়া হয়নি।
দুপুরবেলা ওরকম একটা জম্পেশ মেনু, সন্ধ্যাবেলা ধোকলা দিয়ে রাত্রিবেলা আমরা খাবো সবাই মুড়ি। একদম সর্বসম্মত সিদ্ধান্ত যে রাত্রিবেলা একদম হালকা, রাত্রিবেলা মুড়ি আর আলু চচ্চড়ি।
আম
আমও আজকে অল্প কাটা হয়েছে, যার যার খেতে ইচ্ছা করবে সে খাবে। যেমন আমি আজকে আর খাবো না, আমার একদম পেট লোড হয়ে আছে, আমি মুড়িও খাবো না, আমি শুধু একটা মিষ্টি খেয়ে শুয়ে পড়বো। আজ আমি একটা মিষ্টি খাবো, রসগোল্লা।
হ্যাঁ, অফিসে।
আয়
তুমি কি আমার সঙ্গে ছুপাছুপি খেলছো?
হ্যাঁ বেশ করেছি,
কেন? রাত্রি এগারোটার সময়? বেশ করেছি।
বেশ করেছি।
রুটি খেয়েছো? বেশ করেছি।
হ্যাঁ বেশ করেছি।
পড়াশোনা করেছো?
কি এটা? বেশ করেছি।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
বাটা।
টাটা।
বাটা।
আটা।